আমরা আছি এই মুহূর্তে লক্ষ্মীপুর পৌর শহরের যেটা চকবাজার মসজিদ যে সড়কটি, সেটা কিন্তু মেইন সড়ক কিন্তু বাজারের, লক্ষ্মীপুর শহরের। কিন্তু এখানে দিনের বেলা কিন্তু দেখা যাচ্ছে যে সড়কের যে মানে এখানের মধ্যে কিন্তু যানজটটা কিন্তু নেই, অটো কিন্তু খুব হালকা হালকা আছে। কিন্তু যখন আস্তে আস্তে যখন বেলা গড়িয়ে মানে সময়টা বেড়ে যায়, তখনই কিন্তু অটোর সংখ্যাও বেড়ে যায়। এমন এক পর্যায়ে চলে যায় দুপুর থেকে বিকেল মানে সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত যে সাধারণ মানুষ যে হাঁটবে তখন সেটাও সম্ভব হয় না, কারণ এত অটো অটো বেড়ে যায় যে মানে সাধারণ মানুষ যে হাঁটবে অটোর জন্য হাঁটতে পারবে না সেটা। আর আমরা কিন্তু এই মুহূর্তে জানবো যে আসলে যে অটো যে কিভাবে চললে পৌর শহরের সুবিধা হবে এবং কি এই পৌর শহরে কারা কারা অটো চালাচ্ছে সেই বিষয়টা কিন্তু আমরা আজকে অটো ড্রাইভার থেকে জানবো। যাচ্ছি পৌর শহরে যে অটোগুলো সে মানে সেগুলো আসলে কিভাবে হওয়া উচিত ছিল এবং কি কিভাবে হলে আপনাদের জন্য সুবিধা হয়।
আমাদের লক্ষ্মীপুরের পৌরসভার যে গাঁয়েগুলো, এই গাঁয়েগুলারে ধরেন না যদি একটা টোকন দিত অথবা লাল একটা জার্সি দিত, এ তারা টাউন সার্ভিস চালাইতো। আর আউটের যে গাঁয়েগুলো, এই গাঁয়েগুলা যে কোনো একটা সিরিয়ালে দিয়ে দিত। আগে তারা সিরিয়ালে ছিল, এখন তারা টাউনে উঠে গেছে, এই কারণে যানজট ছায় না। আপনি ধরেন না টোকন দিলে আর সিরিয়াল দিলে এতারা ধরেন না সিরিয়াল রিজার্ভ নিয়ে অনেক দূর থেকে গাঁয়ে নিয়ে আসে, আসলে এতারা আবার এর চালাই, এতারা আবার সিরিয়ালে চলে যাবে। রিজার্ভ যেখানে মন চায় এখানে লয়ে যাবে, অসুবিধা না, আবার সিরিয়ালে চলে যাবে।
আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আপনাদের আপনার বাসাটা কোথায়?
আমাদের বাসা হইলো ডিসি কলোনির পরে দিয়ে, নটা মাস্টার দাদার ভিতরে।
আর যারা এখানে যারা এখানে অটো চালায় তারা অধিকাংশ কি শহরের লোক নাকি বাইরের লোক?
না, শতকরা দশটা শতকরা দশ খান আছে আমাদের শহরের, আর আরগুলো হইলো সব বাইরে।
আপনার আপনাকে অনেক ধন্যবাদ।
আর।